রশিদ অ্যাগ্রো ফুডের মালিক ও Bangladesh auto major and husking mill মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদকে গ্রেপ্তার করেছে কুষ্টিয়া মডেল থানা পুলিশ। সূত্র জানায়, রাজশাহী জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলে আদালত ৩-এ এনাম ফিড মিলের মালিক মোহাম্মদ আতিকুর রহমান বাদী হয়ে ১,৩৩,৬৪,৮৬৮ টাকা পাওনা প্রাপ্তির জন্য মামলা দায়ের করেন। মামলার বিবরণে বাদী উল্লেখ করেন, মৎস্য খাদ্যের কাঁচামাল ডিউয়েল রাইস ব্রান কেনার জন্য রশিদ অটোমেটিক রাইস মিল লিমিটেডের বাংলাদেশ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে অগ্রিম ১,৩৩,৬৪,৮৬৮ টাকা প্রদান করলেও মৎস্য খাদ্যের কাঁচামাল বা অগ্রিম অর্থ কোনো কিছুই না দেয়ায় ২৫শে মার্চ ২০২৪ মামলা করে বাদী। পরে ওয়ারেন্ট জারি হলে বিবাদী আব্দুর রশিদ আদালতে হাজির না হওয়া এবং জামিন না নেয়ায় কুষ্টিয়া শহর থেকে তাকে গ্রেপ্তার করে কুষ্টিয়া মডেল থানা পুলিশ। গ্রেপ্তারের সত্যতা স্বীকার করেছে কুষ্টিয়া মডেল থানা পুলিশ।